নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। গতকাল অর্থাৎ চোদ্দই জুন নদিয়ার মোহনপুর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হলো একটি রাজ্য পর্যায়ের আলোচনা পর্ব, যার মূল বিষয় ছিল মডার্ন হর্টিকালচারে প্রযুক্তিগতভাবে উন্নতি করা। সেই সঙ্গে দুদিনের হর্টিকালচার এর প্রদর্শনী ও মেলা আয়োজন করে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টি অফ হর্টিকালচার। উদ্বোধনী পর্বের অনুষ্ঠানে কনভোকেশন কক্ষে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Dean and Organizing President Doctor J K Hore, Kolkata IISER আর্টারির director doctor Pradip De, state seed কর্পোরেশনের ডিরেক্টর শুভাশিস ব্যাটবল, পশ্চিমবঙ্গ সরকারের হর্টিকালচার বিভাগের ডিরেক্টর দীপ্তেন্দু বেরা, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, ভাইস চ্যান্সেলর ডক্টর তীর্থকুমার দত্ত, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর এ কে পাত্র, অর্গানাইজিং কমিটির সেক্রেটারি প্রফেসর এ কে বণিক সহ কৃষি বিজ্ঞানী, প্রফেসর, ডিন, ছাত্রছাত্রী ও কৃষকেরা। হর্টিকালচার প্রদর্শনীতে রয়েছে বিভিন্ন ধরনের আম, ফুল, মশলাদ্রব্য, বিভিন্ন ধরনের ফল, হর্টিকালচারজাত বিভিন্ন দ্রব্য ও চারা গাছ। আজ প্রদর্শনী সারাদিনই খোলা থাকবে। রিপোর্ট ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
আমার কাজ খুবই ইজি এবং বেশিক্ষণ বলারও দরকার নেই। একটা সব থেকে ভালো জিনিস যে এখনো পর্যন্ত সবাই শুনছেন, সবাই শুনছেন, বসে আছেন, হয়তো স্যাটারডের জন্য আর কি, টুডে স্যাটারডে, এই জন্য মনে হচ্ছে স্যাটারডেতেই প্রোগ্রামগুলো রাখা দরকার, তাতে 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 সবাই সবাই আসতে পারবেন। আমি দেখছি অনেক অনেক আমাদের টিচার্স এসেছে, হ্যাঁ, এবং বিশেষ করে আমি ভুলে গেছি আমাদের সমস্ত কেভিকে কেভিকে থেকে যারা এসেছেন, কেভিকে যারা হেড ওখানে ইনচার্জেস, কিছু সবই বলা হয়েছে এবং যেসব বাকি ছিল সেটাও আমাদের চিফ গেস্ট বলে দিয়েছেন। চিফ গেস্ট খুব ভালোভাবে এক্সাম্পল দিয়ে বলে দিয়েছেন, তাহলে মানে রিপিটেশন হবে আমার কাছ থেকে, সেগুলো রিপিটেশন হবে, তবু আমারও বলতে কিছু ইচ্ছে হয় এবং ভালো লাগবে। হর্টিকালচার আজকের দিনে খুবই ইম্পর্টেন্ট, এক্সট্রিমলি ইম্পর্টেন্ট এবং খুব ফাস্ট গ্রো করছে in every field of horticulture. Horticulture, vegetable, fruits, different types of spices, all aspects, flowers, everything. এবং এগুলো দিনকে দিন গুরুত্ব বাড়ছে, কারণ নিউট্রিশন অ্যাসপেক্ট। আমাদের এক সময়ে রাইস এবং হুইটের উপরে খুব জোর ছিল এবং আমাদের কোয়ান্টিটির দরকার ছিল, দেশে ফুডের সমস্যা ছিল, আমাদের যত বেশি প্রোডাকশন করা যায় সেদিকে আমাদের চিন্তা ছিল আমাদের দেশের। কিন্তু আজ হয়েছে কোয়ান্টিটি নয়, বেশি করে জোর দেওয়া হচ্ছে কোয়ালিটি, নিউট্রিশন।
বিজনেসের জন্য পয়সা রোজগার করা। হ্যাঁ, চাষ করলে আমার বাড়ির যে লোকজন আছে, বাচ্চা কাচ্চারা আছে, তাদের পেটে দুটো ভাত তো হবে, কিন্তু পয়সার জন্য আমাদের আরো উন্নত চাষ কি করে করা যায়, বৈজ্ঞানিক উপায়ে কি করে চাষ করা যায়, কারণ পয়সা না হলে করে লাভ নেই, নাকি? কোনো কিছু করবো, চাষই কেন করবো? তো আজ আমরা বলি, এই তো সামনে একজন এন্টারপ্রেনার সাহেব বসে আছেন, ওনার একটা ফ্যাক্টরি আছে।